আসসালামু আলাইকুম বিউটিফুল মানুষজন, চলে আসলাম একটি ভিডিও নিয়ে। সবার কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। লাস্ট 3-4 দিন আমাদেরকে আপনারা ঠিকমতো কোনো কিছুতে পাচ্ছেন না। মেসেজিংয়ে একটু ডিলে হচ্ছে, প্লাস কলে, তারপর হচ্ছে আমাদের ডেলিভারিতে একটু ডিলে হচ্ছে। আসলে দেখা গেছে একটু সমস্যার ভিতর দিয়ে যাচ্ছিলাম। তার উপরে হচ্ছে আবার একটা বড় সড়ো বাস খেয়ে গেছি। বিকাশে ভুল নাম্বারে প্রায় 23,400 টাকা পাঠাই দিয়েছিলাম। তো ওইটা নিয়ে লাস্ট 2 দিন অনেক দৌড়াদৌড়ি করছি। তো এই জন্য লাস্ট 2 দিন আমাদের কী বলে পেজের মেসেজিং, কলিং, তারপর যারা নাম্বারে কল দিচ্ছেন, হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, আমার আইডিতেও যারা নক দিচ্ছেন তাদেরকে ঠিকঠাক রিপ্লাই করতে পারতেছি না। এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আশা করি ইনশাল্লাহ কালকে থেকে আমাদের যত অর্ডার পেন্ডিং আছে সবগুলো ইনশাল্লাহ কালকে ডেলিভারিতে চলে যাবে। তো আজকে হচ্ছে আমাদের কিছু নতুন প্রোডাক্ট আসছে, চলুন এটা আমরা আনবক্সিং করি। কি কি প্রোডাক্ট আসছে আমরা আপনাদেরকে দেখাই দিই। প্রথমে হচ্ছে রাসাসির হাওয়াস ফায়ার। হ্যাঁ, এটা কিন্তু আমাদের কাছে অর্ডার করলে বেস্ট একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। ওহ, যারা গালফার কিটের নাসিমের জন্য পাগল বানায় ফেলতেছিলেন ভাই, এটা অবশ্যই স্টকে আসছে। এটা ইনটেক দিকেন দুইটাই আছে। তারপর সে মার্সিডিজ বেঞ্জ ক্লাব কি বলে এটা, মার্সিডিজ বেঞ্জ, হ্যাঁ মার্সিডিজ বেঞ্জ ব্ল্যাক এডিশন, এটাও আমাদের স্টকে ইনটেক ডিকেন দুইটা অ্যাভেলেবেল আছে। তারপরে এটা হচ্ছে অ্যাবসোলিউট নয়ের, এটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ইনটেক ডিকেন দুইটাই পাবেন। তারপরে হচ্ছে ব্লুদ, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ এটাতে। তারপর হচ্ছে সুরাই লিক্সার, এটা যারা ডিকেন নেবেন বা ইনটেক নিতে যাচ্ছেন কিন্তু ভালো প্রাইস পাচ্ছেন না, তাদেরকে আমরা বলতেছি এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আশা করি ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইস পাবেন আমাদের কাছে। এটা নিয়ে তো বললামই। আসলে এটা নিয়ে তো নতুন করে কিছু বলার নেই। এটার ব্যাচ হচ্ছে কি বলে জুলাই 2025। তো এটা প্রাইসটা একটু কমেছে, তো যারা প্রাইসের বেশি জন্য নিতে পারেনি তো তারা দ্রুত যোগাযোগ করুন। এটা প্রাইস আগের থেকে অনেকটাই কমছে। তারপরে হচ্ছে অ্যাবসোলিউট চিল, যাদের অর্ডার ছিল, তো যারা অর্ডার করেছেন এখনও পাননি তারা আশা করি কালকে তাদেরটা ডেলিভারিতে চলে যাবে। আর যারা এখনও নেননি, নিবেন নিবেন ভাবতেছেন, তো তারা খুব দ্রুত নিয়ে ফেলেন, কারণ এটা স্টক যে কোনো সময় শেষ হয়ে যাবে। ও তারপর হচ্ছে বহুল আলোচিত ইডিপি যেটা, ওটা হচ্ছে 105 ml এর। তো ইডিপি যেটা 200 ml এর, এটা আমাদের কাছে ইনটেক ডিকেন দুইটাই পাবেন। তো দেরি কেন, এখন অর্ডার করে ফেলুন। তারপরেরটা হচ্ছে লিকুইড বার্ন, এটা অনেকে আমাদের বাসায় এসেও খুঁজে গেছেন কিন্তু দিতে পারিনি, তো এটা আমাদের স্টকে চলে আসছে। তো কিছু ভাই ব্রাদার আমাদের ওয়্যার হাউসে এসেছিলো, তো তারা লিকুইড বার্নটা স্নিফ করছে, তাদের অনেক ভালো লেগেছিলো, কিন্তু ইনটেক চেয়েছিল, আমি দিতে পারিনি কারণ এটা স্টকে ছিল না, এটা স্টকে চলে আসছে।
তো ইনটেক ডিকেন দুইটাই নিতে পারবেন। শেষ লাস্ট যে প্রোডাক্টটা বের করব, এটা আসলে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট। তো এটা নিয়ে আর কি বলবো, এটা আমাদের পর্যাপ্ত স্টক ঢুকছে। তো যারা নিবেন নিবেন বলে এখনও নেননি, এটা দ্রুত নিয়ে ফেলেন, স্টক খুবই সীমিত, যে কোনো সময় এটা উধাও হয়ে যেতে পারে।